আকাশবাণী আগরতলা কক পরিব বিপূর্ণাদেব বর্মা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী মিয়া পশ্চিমবঙ্গনি বঙ্গগুরক খক চারা থামজি রেজা রং হামক্রাই সামুতংন চেনমং হলংথং গাই রেখা মন্ত্রী বক্রক বলারগ্র এক্সটেনডেড পোর্ট গেট সিস্টেমনি হলংথং কাইখা। আর নিবিং কাইসা তৈ বিং কামং আই টার্মিনাল তে রোড ওভার ব্রিজ খব পান্ডা ও মন্ত্রী বক্রক শাকা অযোধ কেন্দ্রী স্কিম পশ্চিম বঙ্গক্রাইন শানায় বসাকা কেন্দ্র হাপাং কায়সা হামসাজা সালকা ভারতী নাহার মুপনাব সামুতঙ্গি দূ মন্ত্রী বক্রক কথাম অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন লাই সুমুন চেঙ্গ রেখা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী মিয়া আসামনি, নগাঁও হাংড়ি কালিয়া কালিয়াব কক ডক সাই চুকুরা বাজি রেজাক নিবা রং এলিভেটেড করিডোর টানবতং বই হলংথং আজৌগ্রেখা চারিদ কিলোমিটার কল কাজিরঙ্গা এলিভেটেড করিডোর নি অ টানবতং কায়শা টংখর হজাকমুং বসংবেরেমনিহার কটর টানবতং কালিয়াবড় জুগাজাকাগ পান্ডাব ও মোচা মোদী সাকা কাজিরঙ্গা বসং কাজাক বলংশিমিয়া অবকাইসা আসাম পলা ফলা। বক্র কালিয়র অমৃত ভারত এসপ্রেস ট্রেননি লাই লামুং কাইন নব বানা ফুলুগী চেঙ্গী রেখা তিনি কক ব্রকশাল জানুয়ারী চিচুকু সালমারী হাস্তে গন গমনিং তৈ ফিল ব্রী চিচার কক ব্রকশাল পালায়জাগী তঙ্গু হাস্তেবের পান্ডা বুবা সংসার জ রাজাকরনি রবীন্দ্র শতভার্ষিকী ববন পান্ডানো চ্যগী রেউুগ্র মন্ত্রী কিশোর বর্মন নারওয়ায়ঙ্গী মানজানো এমএলএ রামপদ্য জমা নকবই টেকুবু আদং সং কুৰ্তা থাইক্লায়ু নাইনটিন চেভেটি নাইন বিচি হাস্তে ককন গুং মানমায় গুলমি বি্ৰুম ব্ৰুম বৰম বি ককব্ৰক ছাল পালাইজাগী দঙ ককব্ৰক ছালনো ৰগ নাইথটক কিম্বক জুগালিজাকা পুঙাই চমি ন আৰু জুদা জুদা ৰংনক ৰংনক কটৰ ৰংনক ইয়ং নিাই ৰগ মানজাকা আবন কাৰীব হাস্তেনি জুদা জুদা হাংৰ বখাক স্টেওব অ ছালন বৰম বি পালাইজাগী দংগ নেশ্যল টেষ্টিং এজেঞ্চি জে ই মেইন নীসাই নৈজি দেশন অান আমক মূ এডমিট কাৰ্ড তাৰিখা জে কেণ্ডিডেট অ তালী নীজিসি নীজি ব্ৰেই ছালমাৰী বিচাৰ বিটেক পেপাৰ অান আমজ মং আ আচুাই বৰক এন টি এ নিপং ৱেবছাইট জে ই ই মেইন ডট এন টি এ ডট নিট ডট ইনী বৰ এডমিট কাৰ্ড ডাউনলোড খায়েই নাৱীমান আমজক মং শ্বিফ কাইনীকে অংগান পুনে শিফ্টং্য দাম চুকু সিমি দিবর দামে জরা তেই সাইক অংগান দাম তামী সানজা দানদক জরা এডমিট কার্ড টংমান ক্যুআআর কোড তৈ বারকোড স্রাই স্রাইক নুজাকগ আবোনতয়ই এনটিএ সাকাই মরখা আমজক মতথায় সিমু বেই কেনিডেট ডক কয়বলায় আপলোড ক্লাইজাক আইডি নি কপি কস ল লগিব তুবু মন্ত্ৰী বক্ৰক নৰেন্দ্ৰ মোডী অ তালি নীজি বা ককিশালী ফুং দামচি চকাশৱানী মন কী বাত পান্দা নিচিন হা কটৰ তাই বুই হা কটৰনি লুকুৰক বাই কক্লাম চালাই অৱ অংগানে মন কী বাত নি ফিড ছাৰা থানি বৰেম পাণ্ডা মন্ত্ৰী বক্ৰগ লুকুৰক নকান ছি ককন মন কী বাতঅ ৰহৰনানি কবক মূ নাৰখা মাই গভ অপেন ফৰম টেই নম' এপঅ' লুকুৰক বৰকামানী কক ৰহৰী মান আবনোকিব টল ফ্রী নম্বর ওয়ান এইট জিরো জিরো ওয়ান ওয়ান সেভেন এট জিরো জিরো ও ফোন ক্লায়ী হিন্দি এবার ইংরাজি কক বাইামারী কক রেকর্ড ক্লায়ী মানবায় ফোনাইন অ তালী নাম সালমারী জরা পিওকজাক তঙ্গানে সালতাম রমচ লি হাগর বেরেমনি সরসবানী তিনি পাইতাক সাল পেজাতল রংনক তো জুগালিজাক ও সরসবানী ক টাকাইনি ওয়ানসক মখা বাইথাং জুকনা ওলাব বাই থাকৰ নি মানেই বাই বানিক খং স্নিজি থাক কটল পিঅগজাকা আবু বিচ খাজি বা বাইথং চুবানাই বদলি কটল খুৰচাইমান মতে বানীয়া মন্ত্ৰী শান্তনা চাকমা অ সৰস পাৰিগন জেংগী ৰমানী বুজং উচকুল এলামি স্কুল ফিল্ড চুকুমা লাইফিৰ মংটে নৰগী যুগালিজাক পাণ্ডৱ মি বিচি মেগাজিন কালক্ৰম নি চীকু কংন পান্ডা তৈ ফিওজাকা রংনগো পি তং উক্তিগন রগ্ন স্কলারশিপ রুজাকা তে আগি পড়ি বাইব নুখুং আদৌং রগ্ন তৈয়ী সাপুম খাতংজাক বাতাই মত হুকুমু বান্ধা ওংখা বুজং স্কুল এলামী দামফং বাস্কর সাহা পান্ডানো তৈ দলখা এমএলএ তে আগরতলা আউলি নাই নাইক্রাইমেয় দীপক মজুমদার মি এমএলএ আমজাই হামক্রাই রংড় রং বাই আগরতলা কৃষ্ণ নগর নি ছাত্র সং ক্লাব কক সি সাই রায়ই এম্বুলেন্স খুসা রেখা আবনু রুগী ছাত্র সং ক্লাব সাকতারমা বাই থগ্রমা শিবির জুগা লিজাকা পান্ড মেয়র ঠই রেটানী বী ফাইন গী যত্থ ফাইন কবকা শিবির ও খরক থানি সাবাইকাতুগী থে রেখা তাবক নবীানী ক ক কক বয়ার তিনি দিবরজরা বয়ারক সেখানবী কক মঙ্গ সাজাখা তিনি নখাস রায় স্রাই টগানে ফুঙ্গাইকা সালমারী সাকাও নীজি চুকু ডিগ্রী সেলসিয়াস গানাগি টংগান তিনি আগরতলা আইচুক খামার তুমারী টমান জিঠাম দশমিক ব্রী ডিগ্রি সেলছিয়াসস কক্রাই কক টুমা পয়মুং তাবক জরা আর পায়খ্যা উলনি ক ক ক ক ক ক কক তুমা আওয়াইজানো হরি দামস্নি তামী সতি ব্রীতি বো